রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের আনা অভিযোগ খণ্ডন করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পাল্টা তিনি সুদীপ রায় বর্মনকে হুঁশিয়ারি দিলেন। সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা পাল্টা সুদীপ রায় বর্মনকে আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দেন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে সুদীপ রায় বর্মন যে অভিযোগ করেছেন তা সাংবাদিক সম্মেলন করে ভুল অভিযোগ বলে জানানোর জন্য সুদীপ রায় বর্মনকে চ্যালেঞ্জ ছুড়ে দেন মন্ত্রী বিকাশ দেববর্মা। অন্যথায় সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলে হুঁশিয়ারি দেন বিকাশ বাবু। এদিন মন্ত্রী বিকাশ দেববর্মা অভিযোগ করেন, তার রাজনৈতিক কেরিয়ার খারাপ করার জন্য সুদীপ রায় বর্মন এই অভিযোগ করেছেন। সাংবাদিক সম্মেলন থেকে তথ্যসহ তার যাবতীয় সম্পত্তির হিসেব দেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। উল্লেখ্য, সম্প্রতি শেষ হওয়া রাজ্য বিধানসভার অধিবেশনে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি নিয়ে অভিযোগ তুলে সরব হয়েছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এবার সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে গর্জে উঠলেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
করতে পারবে না, সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার ঘর করবে, এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকা, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে ইলিগেল হয়েছে এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই এই কর্নেল চমনি বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল? এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চমনি, এগুলি সম্পূর্ণ মিথ্যা। এটা এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং ব- এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। চল্লিশ আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানি কেস দেব।